আসসালামু আলাইকুম। আজ আপনাদের ভিডিওতে আমি ঘুরিয়ে দেখাবো প্রখ্যাত ওলি বাংলার হযরত রশিদ মস্তান রহমতুল্লাহ আলাইহে। তিনি তার জীবন দশায় তিনি হাফেজ ছিলেন এবং আজকে 2025 সালে তার 30 বছর হয়েছে ওফাত হয়েছেন তিনি। 1995 সালে তিনি ওফাত হয়, আজ 2025, সেই হিসেবে আজ 30 বছর তিনি ওফাত হয়েছেন। তার এই ওফাত দিবসকে কেন্দ্র করে এখানে 3 দিনের জন্য ভক্তবৃন্দ যারা রয়েছেন, যারা তার গুণগ্রাহী, যারা তার ভক্ত আশেকান, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসেন এই 3 দিন তার এই ওফাত দিবস পালন করার জন্য। শত শত মানুষের সমাগম হয়। সন্ধ্যের পরেই এখানে মিলাদ দুরুদ সালাম হয়, সেই সাথে রাতে বাউল সঙ্গীত হয়। বাউল সঙ্গীতের সাথে থাকে লালন সঙ্গীত, ভাব সঙ্গীত, গুরুবাদী সঙ্গীত। তার এই দরবারের নামকরণ করা হয়েছে দরবারে মোস্তান শরীফ। তার নামের সাথে মিল রেখেই এই দরবারের নামকরণ করা হয়। যেহেতু তার নাম ছিলেন রশিদ মস্তান রহমতুল্লাহ আলাইহি, সেই হেতু তার দরবারের নামকরণ করা হয়েছে দরবারে মোস্তান শরীফ। শত শত মানুষ এখানে সমবেত হয়। পুরান ঢাকার আশেপাশে এরিয়াতে যারা রয়েছেন তারা বাবা রশিদ মস্তানকে খুব কাছ থেকেই পেয়েছেন, খুব কাছ থেকেই দেখেছেন। তিনি দীর্ঘদিন এই পুরান ঢাকার পোস্তগোলা শ্মশানঘাট সংলগ্ন এই এরিয়াতেই ছিলেন। এখানেই তার এই জায়গাতেই তিনি প্রতি বছরের ওরস শরীফ পালন করতেন তার ভক্তবৃন্দদের নিয়ে, যা আগামী 14, 15 এবং 16ই জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। তিনি থাকাকালীন সময়ও এই বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হতো, যা এখনও হচ্ছে। তার ওফাতের 10 দিন পরেই সেই বার্ষিক ওরস শরীফ পালিত হবে। তো এখন যে ভিডিওতে দৃশ্যটি দেখছেন এটি হযরত হাফেজ মোহাম্মদ আব্দুর রশিদ মস্তান রহমতুল্লাহ আলাইহের দরগা। ভেতরে খুব সুসজ্জিত সুন্দর করে সাজানো হয়েছে।
এবং উপরের গম্বুজটির ভেতরের দৃশ্য এটি, যা আপনারা বাহিরে দেখেছেন, বাহিরে ভিডিওতে দেখেছেন। ভেতরের গম্বুজ এটি। চারপাশেই খুবই সুন্দর করে তারা এই জায়গাটা মসৃণ রেখেছেন। এখানে দুইজন খাদেম রয়েছেন যারা সর্বক্ষণ তার খেদমত করে থাকেন। ছবিতে যাকে দেখছেন তিনি রশিদ মস্তান, লোকমুখে তিনি রশিদ মস্তান নামেই পরিচিত। তিনি অলি এ কামেল এবং সুফি ব্যক্তিত্ব, মজ্জুব হালতের অলি। একাধারে তিনি একজন হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজি। তার ভক্তবৃন্দ ছিল অগণিত, যা এখনো রয়েছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই দরবারে ধূপবাতি, আগরবাতি, মোমবাতি সব প্রজ্বলন করা হচ্ছে। তো আপনারা যারা এই দরবারে আসতে চান, দেখতে চান, খুব সহজে আপনারা চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকেই আপনাকে প্রথমে চলে আসতে হবে ঢাকাতে। ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান থেকেও আপনি খুব সহজেই চলে আসতে পারেন। গুলিস্তান হয়ে যদি আপনি আসেন তাহলে আপনাকে সোজা চলে আসতে হবে গুলিস্তান থেকে পোস্তখোলা, এবং পোস্তখোলার পাশেই তার এই রওজা মুবারক, তার এই আস্তানা। যে কাউকেই আপনি জিজ্ঞেস করলেই আপনাকে এই দরগা শরীফ দেখিয়ে দিবেন। অনেকেই দূর দূরান্ত থেকে আসেন মনের ইচ্ছা বাসনা পূরণের জন্য, তার দরবারে মানত করেন।